Hello everyone, welcome to Biswaprana's lifestyles and ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আর আজকে হচ্ছে রেমাল, অর্থাৎ যে ঘূর্ণিঝড় আসার সেই মানে ঘূর্ণিঝড় এসেছে ঠিক তার পরদিন। আর এই দিনের ঠিক পরদিন আবার পেউর জন্মদিন, প্রথম জন্মদিন। তাই আমরা সবাই খুব টেনশনে ছিলাম যে জন্মদিনটা ঠিকঠাকভাবে হবে কি না। বাট আমি প্রথম থেকে বলেছিলাম যে ঝড় হলেও অতটা হবে না, বৃষ্টি হতে পারে। তা সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখছি যে বৃষ্টিময় দিন দিয়ে শুরু হয়েছে। আর পেউ তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, উঠে গেছে যথারীতি 7টা 6:30 নাগাদ। তো উঠেই দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়ছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, কারেন্ট চলে গেছে। তাই এখন হাত পাকায় আমার ভরসা, দেখতে পাচ্ছ মুখের অবস্থা খুব খারাপ, কারণ ঘুম থেকে উঠেই চলে এসেছি। তাই চাটা বানিয়ে নিচ্ছি, চা খাবো। তো চলো গ্যাস ফ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর পেউকে এখন ওর দাদা ধরে রয়েছে, একটু খেলাচ্ছে, তার সুযোগে আমি একটু চা খেয়ে নিই। আর আজকে বলছে সারাটা দিনই নাকি বৃষ্টি হয়ে কাটবে। আর ওয়েদার রিপোর্ট বলছে যে কালকে একটু হলেও রোদ উঠতে পারে এবং টেম্পারেচার বাড়তে পারে, তো সেটা একটা আশ্বস্তের কারণ। আর দেখতে পাচ্ছ আমার চাটা হয়ে গেছে। চা খেয়ে আজকে চলো তোমাদেরকে দেখাবো ওপর ঘরের রং। ওপর ঘরের রংটা এখন পুরোপুরি দেখানো হবে না, তবে আমি সুইচ বোর্ডটা তোমাদের সাথে একটু শেয়ার করবো আজকে। তার কারণ হচ্ছে সুইচ বোর্ডটা ভীষণ ইউনিক হয়েছে। এখন কারেন্ট যদি কেউ সুইচ কেনো তোমরা এরকম পেলেও পেতে পারো, ভীষণ ভালো। তা চলে এসেছিলাম আসলে পেউকে নিয়ে একটুখানি ওপরে, কারণ বৃষ্টি হচ্ছিল, ও বাইরে বেরোতে পারছিল না, তো সেই জন্য একটুখানি ওপরে ওকে নিয়ে এসেছিলাম। তো এখানে তোমাদের সাথে শেয়ার করছি যে দরজার রংটা কি সুন্দর হয়েছে, ব্ল্যাকের ওপর গোল্ডেনের রংটা হয়েছে। আর এখন পেউ এখানে চিৎকার করছে, আর তার সঙ্গে বারান্দায় একটা নিয়ন কালার হয়েছে। কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই শেয়ার করো। এখন রনি পেউকে নিয়ে আছে, আমি চান করতে যাব, তো তার আগে এখন তোমাদের সাথে এই ব্যালকনিটা আমি শেয়ার করছি, এই ব্যালকনিটা শেয়ার করবো, আর একটা ব্যালকনিও তোমাদের সাথে শেয়ার করার আছে। তো এখন আমরা তিনজনে রয়েছি, আর পেউকে ব্যালকনি দিয়ে দেখাচ্ছি। আর তোমরা সুইচটা দেখো, এই সুইচটা পুরো ফ্ল্যাট, এদিক থেকে ক্লিক করলে আলো জ্বলে, আবার বন্ধ করলে আলোটা বন্ধ হয়ে যায়। পেউ এখন শিখছে যে কি করে সুইচগুলো ব্যবহার করা যায়। তো ওর বেসিক্যালি রং ফং সুইচ এত কিছু আড়ম্বর ওর পছন্দ না, ওর তলা সাদামেটা ঘরটাই ওর পছন্দ। তো তোমরা দেখলে ওখানে একটা ব্যালকনি, আর একটা হচ্ছে সেকেন্ড ব্যালকনি, এটা হচ্ছে পুরোপুরি কভার আপ গ্রিল দিয়ে। তো এখানেও নিয়ন কালার করা যায়, নিয়ন কালার পছন্দটা করেছিলাম আমি। তো দেখতে অল ওভার জাস্ট ভালো লাগছে। যে রনি এখন দেখতে পাচ্ছ যে বাজারের ফর্দটা নিয়ে বসেছে, কারণ পেউর জন্মদিন এই সমস্ত জিনিস আনতে হবে। মুদিখানা আনা হয়ে গেছে, কি কি মুদিখানা এনেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আজকে। আর আজকে ও একটুখানি বাজারের দিকটা দেখছে, কারণ বৃষ্টি যেহেতু হচ্ছে তাই আগে ভাগে এনে রাখাই ভালো। তো একটু এখন বৃষ্টিটা থেমেছে, তো এখন আমি পেউকে দেখছি। এখন আমি চান টান করে চলে এসেছি, এবার ওকে খাওয়াবো। তা খুব গরম, গরমটাও রয়েছে, তো সেই জন্য একটু ঝুঁটি বেঁধেও দিয়েছিলাম। তো যাই হোক, তো চলো ওকে খাইয়ে দিই সেরেল্যাক। সকালবেলা উঠে আমি ওকে সেরেল্যাক খাওয়াই, আর কীরকম মুখে টোবলা করে রেখে দিয়েছে দেখো, টিভি চালিয়ে আমাকে জাস্ট অপেক্ষা করতে হয়। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি যে কি কি বাজার করেছি। এখানে টমেটো রয়েছে, একদম চাটনির জন্য অসাধারণ টমেটো, আলুর দম রয়েছে, আর এখানে আদা রয়েছে, রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে, আর আলু রয়েছে, ভর্তি ভর্তি জিনিস রয়েছে। এবার সব কিছু ভালো ভালো হলেই হলো, কারণ ওয়েদারটা ঠিকঠাক সাথ দিচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার সাথে তোমরা থাকো এবং দেখতে থাকো। তো চাটনির জন্য এখানে তেঁতুল বলেছে, আমি এখানে তেঁতুল এনেছি। আর এখানে ক্যাপসিকাম এনেছে কিসের জন্য, কারণ ফ্রাইড রাইস করছি, চিলি চিকেন করব, আর কি কি মেনু হবে সেদিন জন্মদিনের ব্লগে তোমাদেরকে বলবো, এখন পুরোপুরি বলবো না। তো এখানে সমস্ত সবজি স্যালাডের জন্য শসা মশা সব দিয়েছে। আর মুদিখানাটাও আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর এত লঙ্কা দিয়েছিল, সেই লঙ্কাটা তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে বিনস, আর তার সঙ্গে দিয়েছে এখানে হচ্ছে অনেক অনেক পাতিলেবু। এটা হচ্ছে I think মাংস ম্যারিনেশনের জন্যই দিয়েছে, ওরা কোনো রকম ভিনিগার কিন্তু চায়নি আমার থেকে। তা রনি ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ, এখানে পাতিলেবু নিয়ে এসেছে। তো এবার চলো তোমাদের সাথে আমি শেয়ার করি মুদিখানার যাবতীয় জিনিস। মুদিখানাটা কিন্তু অনেকদিন আগেই তুলে রেখেছিলাম, নাহলে বৃষ্টির মধ্যে কিন্তু মুদিখানা করা যেত না। তোমাদের যেটা বললাম অনেক লঙ্কা দিয়েছে, যে এখানে দেখতে পাচ্ছ প্রচুর লঙ্কা, জানি না এত ঝাল কিসে দেবে। তো আমি একটা ঠাকুর খুব খুঁজছিলাম রান্নার, তো কিছুতেই পাওয়া যাচ্ছিল না। যাই হোক, মানে একদম লাকিলি আমি পেয়ে গেছি। আর খুবই অল্প জিনিস সে প্রোভাইড করেছে, চিলি সস দিয়েছে। মানে আমার বলে না যেটা ইচ্ছা থাকে সেটা অবশ্যই হয়, তো আমার ইচ্ছা ছিল এটা ফুলফিল করতে পারছি, ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে টমেটো সস রয়েছে, আর তার সঙ্গে তোমার এখানে চায়ের কাপ রয়েছে, আরও অনেক জিনিস রয়েছে, সব তো দেখানো সম্ভব হবে না। এটা এখানে ও পায়েস করবে, তো পায়েসের জন্য আমুল স্প্রে চেয়েছে। ও বেসিক্যালি তোমার লিকুইড দুধটা চায়নি, বাট লিকুইড দুধটা দেবো ভেবেছি, 1 লিটার মতন লিকুইড দুধ, তাও দেওয়া হবে এখান থেকে। সয়া সস চেয়েছে, কারণ চিলি চিকেনে লাগবে, 3 ধরনের সস কেনা হয়েছে। আর তার সঙ্গে এখানে দেখতে পাচ্ছ পাঁপড়, পাঁপড় ভাজা তো লাগবেই, চাটনি, পাঁপড়, মিষ্টি তো থাকছেই থাকছে। আর এটা হচ্ছে কাসুরি মেথি, এটা আমার কাছেও আছে, আমি রান্নাতে এটা ইউজ করি। তো আর এটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কর্নফ্লাওয়ার, এটা একটু বড় ধরনের, এটা আমি দেখিনি, তো এটা কর্নফ্লাওয়ার, এটা খুব সুন্দর। আচ্ছা, আর এখানে দেখো এটা হচ্ছে ঘি। তো এটা একটা অন্য ধরনের ভীষণ ভালো প্যাকেজিং। তো সব কিছুই দিয়েছে এখানে, এক এক করে দেখাতে গেলে পুরো দিন কাভার হয়ে যাবে। তো অলমোস্ট সেটা সেই দিন দেখবে যে কি কি মেনু হচ্ছে। তো চলো আমার সাথে ব্লগটা পুরোপুরি কন্টিনিউ দেখতে থাকো। তো হঠাৎ করে আবার বৃষ্টি এসে যায়, আর এখানে দেখতে পাচ্ছ পেয়ু কি সমস্ত কথা বলছে, শোনো ওর মুখ থেকে।
কি বলছো? ও কি বলছো? আরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা।
হাতটা দাঁড়া, হাতটা তো নেমে গেছে। এই দেখ, এই দেখ।
যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল তাই আজকে আইডিয়াল খাবার খিচুড়ি থেকে অন্য কিছু হতে পারে না, রনি সেটাই বলল। তাই আজকে হয়েছে দুর্দান্ত আইটেম খিচুড়ি, ডিম ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, মানে জাস্ট অসাধারণ, মানে কিছু বাদ নেই। আজকের দিনে ঝমঝম করে খালি বৃষ্টি হচ্ছে। তো আজকে দেখো এই বৃষ্টি মাথায় নিয়ে আমি আর রনি বেরিয়ে পড়েছি সন্ধেবেলায় কিছু এমার্জেন্সি জিনিস কিনতে। সবই মোটামুটি কেনা হয়ে গেছে, লাইক মুদিখানা হয়ে গেছে, বাজার হয়ে গেছে, সবজি বাজার হয়ে গেছে, আর মাছ মাংস তো সেদিন সকালবেলা কিনবো। তো দেখতে পাচ্ছ বাইরে বেরিয়ে দেখছি রাস্তাঘাট পুরোপুরি ফাঁকা, মানে একেবারে জলে জলাময় হয়ে গেছে। প্রথমে তো বেরোতে পারবোই না ভেবেছিলাম, তার মধ্যে বেরিয়েছি। তো দেখতে পাচ্ছি এখানে মিষ্টি দোকানে চলে এসেছি, হরেক রকমের মিষ্টি, মিষ্টি দেখলেই খেতে ইচ্ছা করে। আর ডেকোরেটরসের জিনিসটা বলতে ভুলে গেছি তোমাদের, আমাদের কিছুক্ষণ আগেই দিয়ে গেছে। তো অলমোস্ট প্রিপারেশন কমপ্লিট, এবার জাস্ট সেলিব্রেশন বিগেন হবে। তো এখানে রাস্তাঘাট দেখছো দোকানপাটও রেমালের জন্য, রেমাল নাকি আমি জানি না, আমার ভুল হতে পারে, ঝড়ের জন্য সবাই এত ভয় দেখিয়েছে নিউজ চ্যানেল যে সবাই দোকান বন্ধ করে রেখে দিয়েছে। আর বিভিন্ন রকমের মিষ্টি আছে, আমি এখানে রসগোল্লা, খোয়া ক্ষীর, পনির এই সমস্ত নিতে এসেছি। নেওয়া অলমোস্ট হয়ে গেছে। এবার যাব দুধ আর দইটা কিনতে, টক দই কিনতে, দুধ কিনতে। তো এখানে চলে এসেছি দুধ আর টক দই কিনতে। আর এখানে এত ওই জায়গাটায় জল জমে গেছে যে পোলের ওপারটা আর যাওয়া গেল না। তোমরা দেখে বুঝতেই পারছো যে ওয়েদার একদম খারাপ। তো দেখা যাক কাল অবধি কী হয়, রোদ ওঠে কিনা। আর পেউর জন্য আগে থেকে কেক অর্ডার করা দেওয়া ছিল, তাই কেকটা আমি এখন ডেলিভারি নিতে এসেছি। তো দেখতে পাচ্ছ এখন কত কেক রয়েছে। আমরা যেদিন অর্ডার দিতে গেছিলাম সেদিন তাই বলছিলাম এত হরেক রকমের কেক ছিল না। ওরা বললো যে বেসিক্যালি বৃষ্টির জন্য কেউ নিতে আসতে পারেনি, তাই এত রকমের ভ্যারাইটি আছে। আর এটা কি বলতো, একটা কারখানা কেকের একদম, তুমি এখান থেকে বুক করতে পারো, এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিবিউটর জিনিস নিয়ে যায়। তো এই হচ্ছে পেউর বার্থডে কেক। আর দেখতেই পাচ্ছ এখানে আমি ওর ডাক নামটা লিখে দিয়েছি, আরাধ্যা নামটা লিখিনি, তাই বললাম একটা লাভ করে দিন আর একটু ডিজাইন করে দিতে বললাম।
সো গাইস, গেছিলাম সব কিছু কিনে নিয়ে চলে এলাম। বৃষ্টির মধ্যে বৃষ্টি অনেকটাই কমেছে। যে ঝড়টা আসার কথা ছিল, ঝড়ে কি নাম ছিল না?
রেমাল।
রেমাল। তো রেমাল যতটা ভেবেছিলাম, আশা করেছিলাম ততটা হয়নি। আর আমি প্রথম থেকেই চেয়েছিলাম যে পেউর জন্মদিন আসছে, অতটা যেন বড় করে কোনো কিছুই না হোক। তো যাই হোক, খুবই যে একটা গরম ছিল 45 ডিগ্রি, সেটা কমে গেল, ঠান্ডা হয়ে গেল। তো ওয়েদার বলছে কাল থেকে নাকি একটু ঠিক হয়ে যাবে। তো হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো তার মধ্যে আমরা চট করে চলে গেলাম, কেক ফেক নিয়ে চলে এলাম, মিষ্টি রসগোল্লা সব কিছু নিয়ে, দুধ নিয়ে চলে এলাম। আর আমাদের যে রাঁধুনি, সে আজকে অর্থাৎ কালকে অনুষ্ঠান, আজকে সমস্ত জিনিস বাড়িতে দিয়ে গেছে। এখন দেখো মাথাটা অনেকটা ভিজে গেছে, তো সেটা মুছে নেব।
তো তার মধ্যে খুব আনন্দ, মানে অনুষ্ঠানটা শেষমেশ করতে পারছি ভালোভাবে। তো তোমরা অবশ্যই ব্লগটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পেউরও ভালো লাগবে যখন ও বড় হবে, ও দেখবে, এখন তো অতটা কিছু বোঝে না। তো যাই হোক, থাকো আমার সাথে।
তো এই দিয়ে আজকের দিনটা ভালোই কেটে গেল। তো কালকের দিনটা হচ্ছে সেলিব্রেশনের দিন, তো আমার সাথে থাকো এবং সেলিব্রেশনের ব্লগটা অবশ্যই তোমরা দেখো। এই ব্লগটাও আশা করছি তোমাদের ভালো লাগলো। দেখতে দেখতে যারা শেষ পর্যায়ে এসে পৌঁছেছো, অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য। আমার সাথে থাকো, পাশে থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।